ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিনের নির্দেশনায় একযোগে হাজীগঞ্জ ও শাহরাস্তিতে স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বর্ণাঢ্য র্যালি। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শাহাবুদ্দিনের রিপোর্টে বিস্তারিত। চাঁদপুর পাঁচ আসন থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিনের নির্দেশনায় হাজীগঞ্জ পৌর স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব ইকবাল হোসেন ও শাহরাস্তি পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আবুল হায়দারের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। এ সময় বর্ণাঢ্য র্যালি সফল করায় বক্তারা উপস্থিত সকল নেতৃবৃন্দের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা পালনে আমরা বদ্ধপরিকর এবং চাঁদপুর পাঁচ শাহরাস্তি হাজীগঞ্জের ক্লিন ইমেজের নেতা হিসেবে সুপরিচিত জননন্দিত নেতা জনাব ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিনের নির্দেশনায় আমরা জনগণের পাশে থাকব এবং জনকল্যাণে কাজ করব ইনশাল্লাহ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আই ওয়ান টিভি নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।